হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আজকে দেখো রান্না আজকে আমার মা করবে না, কোথায় যাচ্ছে দেখো, ডায়লগ দিচ্ছে দেখো। তা দেখো আজকে আমার মা রান্না করবে না, সেবায় যাবে, বৈষ্ণব সেবায়। আর আমি কটা কাছাকাছি করব, আজকে রান্না তোড়জোড়টা কম। চলো কেচে আসি। এই দেখো বিছনা চাদর মাদুর শাড়ি মাড়ি নামানো, এগুলো কাচতে যাব। কেচে আসি পুকুর থেকে। আর বাড়িতে কল নেই, কী করবো, পুকুরে কাচতে যাই। তো চলো। তো বন্ধুরা আমার মা নেই, এই জন্য মাংস নিয়ে এসেছি। আমার মা থাকলে মাংস খেতে পারি না, একটু খেতে পারি না। তা আমার কথাগুলো বলছি বলে আমার কাকি আমার দিকে তাকিয়ে আছে। মা নেই বলে লুকিয়ে লুকিয়ে মাংস আনছি, মা মেয়ে মিলে ঝপাঝপ করে খেয়ে বাসন টাসন মেজে ফেলবো। আর মা দেখলে না মাংস ঘরে তুলতে দেয় না, আমার মা তো মাংস খায় না, ওই জন্য আমার মা মাংস তুলতে দেয় না। এই জন্য মা নেই বলে এখন নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে মাংস রান্না করবো শুধু। আর একটু এরকম মাংস মাংস নিয়ে এসে রেখেছি, ধোয়াও হয়ে গেছে। এরকম একশো টাকা নিয়ে এসেছি। আর চারটে পা নিয়ে এসেছি। পা কে কে খাও জানি না, তা আমার মেয়ে খুব ভালো খায়, এই জন্য চারটে পা নিয়ে এসেছি। তো চলো রান্না করি, তোমাদের পুরোটা দেখাবো। তো এই দেখো পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে, আদাও কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এখন ওই লঙ্কা নিয়েছি, এই যে বাটবো, বেটে এই যে কড়াইতে উনান ধরিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। আর এই দেখো নুন হলুদ তেল দিয়ে মেখে রেখেছি, লেবুর রস দিয়ে টমেটো দিয়ে মেখে রেখেছি। একটু মশলাটা দিয়ে তারপর আবার একটু হাতে মেখে তারপর কড়াইতে বসাবো। তো চলো মশলাটা ডলে নিই। তো এই দেখো কড়াই মানে তেল গরম হয়ে গেছে, এবার আলু দেবো। এই দেখো আলু টালু সব ধুয়ে রেখেছি। আর এই দেখো মশলাও মানে ডলা হয়ে গেছে, এবার হাতে একটুখানি মাখবো। তো আগে আলুটা দিয়ে নিই কড়াইতে, একটুখানি নুন দিয়ে দিই, একটু নুন একটু নুন দিলে তেল ছিটবে না।
এরকম করে নুন দেয়। তেল ছিটলে এমনি ছিটবে।
তো দেখো কড়াইটা কিরম গরম হয়ে গেছে, ও আলু পড়ে যাবে।
লাস্টে দেখ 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 পড়েছে, সব একবার দিয়ে দে।
আরে ছিটতে ছিটতে আইতেছে না, অনেকটা তেল, তেলের সীসা ধরবো না তো হাতে। তেলটা ধরলে আমার মা আর তেল খা মানে ওই তেল রান্নাই করবে না, ওই জন্য লুকায় লুকায় রান্না করতে আসে। তো মাংসটা হাতে মেখে দিই একটু,
তেল দিবি?
হুম তেল নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে, আর হাতে মাখছি।
ভালো করে রান্না করতে।
না জানো
তো দেখো এই এই মানে এগুলো পা, এগুলো আমার মেয়ে খুব ভালো খায়, মানে একটা টেস্ট হয় অনেক।
ঠিক আছে।
সিজা ওর মাসি বাড়ি গেছে। এই যে মাংস কড়াইতে দিয়ে দিলাম, কষাচ্ছি। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা নামালাম। আলু অল্পই দিয়েছি, বেশি দিইনি, বেশি আলু ভালো লাগে না। এটা কষাবো অনেকক্ষণ ধরে, জানি না কেমন হয়, আমি করি না যে মাংস, কিরম হয় কি জানি। আমার বৌদি বলছে যেরম হয় সেরমই খাবি, ঠিক আছে বন্ধুরা, কীরকম তাই যেরম হয় সেরমই খাবি।
খাওয়া
তো কষা হোক। তাই দেখো আলু দিয়ে দিলাম। বা আমার বৌদি বলছে একটু মিট মশলা এখন দিয়ে দে, এই যে কষানোর সময় একটু মিট মশলা দিয়ে দিলাম। আর দেবো?
আর দিস না, নামানোর আগে দিবি তো।
আর দেবো না, নামানোর সময় দেবো না, কষানোর সময় দিই।
হ্যাঁ কেন? তাহলে সেন্টটা থাকবে না, সেন্টটা তো মুখ দিয়ে যাবে।
কষানোর মানে নামানোর সময় একটু দেবো,
হুম, তাতে সেন্টটা থাকবে না, দিস তো থাকবে না।
ঠিক আছে। এই দেখো মিট মশলা দিয়ে এবার কষাচ্ছি। আর এই লেগ পিসটা দেখো তাকিয়ে আছে, এটা তো আমার মেয়ে আমাকে খেতেই দেবে না। দেখো লেগ পিস হলে ব্যাস, ও বলছে তুমি সব মাংস খাও, লেগ পিস দেবে না আমার মেয়ে। কিন্তু লেগ পিসটা আমার ভালো লাগে। তো এই দেখো কষানো হয়ে গেছে, আর একটুখানি কষবে আমার। তো হ্যাঁ তো দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। তো তোমরা বলো বন্ধুরা কষা হয়েছে? তো এই দেখো কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর দিলাম না জল, কেন বেশি হয়ে যাবে। কষা কষা খাবো, কষা কষা।
এপাশে মুখটা তাকিয়ে দে।
তো এই দেখো হয়ে গেছে, এবার জল দিয়ে টকবক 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 করে ফুটবে। দিয়ে আমি, বৌদি বসে আছে আমার পাশে, মোটর চালাবে তো, তাই একটু জল আনবো। তো হোক হোক, আবার তোমাদের দেখাচ্ছি। ওই যে মাংস হয়ে গেছে, কষা কষা একটু করলাম, শুধু মাংস আর ভাত। আর এই দেখো আমার মা মানে বকা দেবে জন্য সার্ফ টার্ফ দিয়ে গ্যাসটা মুছে ধুয়ে রাখলাম, যেন প্রমাণ না থাকে, নাহলে বকা দেবে। আর এই দেখো বাসন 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 ভর্তি, তো এই বাসন মাজবো, মেজে দিদিবাড়ি চান করতে যাবো। দিয়ে খাওয়ার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো বাসন মেজে নিই। তো দেখো চান টান করে বাড়ি চলে আসলাম। দিদিবাড়ি তোমরা তো জানোই দিদিবাড়ি চান করতে যাই। তো চান টান করে এই দেখো ভাত বেড়ে বসে আছি। এই মেয়ে আসবে বলেছিল, যে আমার মেয়ে খাবে না, আমার মাও নেই।
এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। আর এই যে শুধু মাংস দিয়ে খাবো। আজকে ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তাই অল্প করে ভাত নিয়েছি। এই দেখো মাংস নিচ্ছি। আমার মেটেটা বেশি প্রিয়, আমি মেটেটাই খাবো। আর একটা এই যে মুরগির পা নিলাম। মুরগির পাটা আমার মেয়ে বেশি ভালো খায়, কিন্তু আমার মেয়ে আজকে মাসি বাড়ি খেতে বসছে। তো একটু মশলা নিয়ে নিই, আর একটুখানি ওদের দু, আমার মানে দাদার মেয়ে আছে, ওকে দু পিস দেবো আর মেয়ের জন্য রেখে দেবো। বাদ বাকি এটা থাকবে আমার মেয়ের হয়ে যাবে। আমার মেয়ে একটু মানে মাংসটা বেশি ভালোবাসে। খেতে বসে পড়লাম, খাওয়া শুরু করি। আর ভুল করে মাংসটা আমি এই পাশে নিয়েছি, এই পাশে লবণে ভর্তি। কি বোকামো করলাম। একা একা ভালো লাগছে না খেতে। ওই আমার মেয়ে মানে মাসি বাড়ি খাচ্ছে, ওই বাড়িতেও মাংস করছে, দিয়ে ওই বাড়িতে খাবে। তাই বললাম আমি আজকে মাংস করলাম, আমাদের বাড়ি খা না। হুম আর আজকে সকাল থেকে ভাত খাইনি, কিছুই খাইনি, খুব খিদে পেয়েছিল। হুম মাংস। হুম কিন্তু দেখো আমি একা একা ভালো লাগছে না বলে আমার দাদা মেয়েকে ডেকেছি, বলছি তুই খা আমার সাথে দু গ্লাস। বলছে খাইয়ে দেবা তো, যেরকম করছে মানে খাইয়ে দিই না, নে। এই দেখো খাইয়ে দিচ্ছি ওরা। আর ওর গা মানে ওই টনসিল ফলে না, ওই টনসিল হয়েছে, এই জন্য ও খেতে পারছে না। তাই আমি হচ্ছে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি, খা। মাংসটা কেমন হয়েছে?
ভালো।
ওর মনটা খুব খারাপ গো, গালে ব্যথা না। হুম তো দেখো ভাতে লবণ বেশি হয়েছে বলে তাই আমার দাদা মেয়েকে বললাম কটা ভাত দে, কারণ আমাদের অনেক ঝামেলা গো। আমার মা মাংস খায় না বলে কত ঝামেলা। মা কি কীর্তনে বৈষ্ণব সবাই নেমন্তন্ন খেতে গেছে, তা মা আসার আগে ভাতটা খেয়ে নিচ্ছি। মা এসে যদি দেখে না তাহলে খাওয়া একবার বের করবে। তো ওর বে ওর টনসিল ফুলেছে বলে দেখো কোন কটা করে দিচ্ছে ওকে। ও মিটি গো বাড়ি।
তো দেখো এখনও এই কটা করে ভাত দিচ্ছি, কতক্ষণে শেষ হবে তার নাই ঠিক, এই জন্য অল্প অল্প করে দিচ্ছি, ও খেতেও পারছে না। আর আমার মা চলে এসছে সেবা খেয়ে, মেয়ে ও মেয়েদের বাড়ি না। হুম তো দেখো ভাত খাওয়া গেছে, আর মাংস খাচ্ছি। আমার মা এসছে, আমার মা সেবা খেয়ে চলে এসছে। তো এসে বলছে শুধু ভাত করেছিস? আমি বলছি হ্যাঁ। মিথ্যা কথা বলেছি, বলেছি দিদি মাংস দিয়েছে। শুনলে মা আমাকে এক মিনিট ধাওয়া দেবে। তারপর খেতে খেতে বলছে সিন্নি খাবি? তোমরা বলো বন্ধুরা, ভাত খেতে খেতে কে সিন্নি খায়? তারপর বলছে না এখন না, সন্ধ্যাবেলা আমি খাবো, নিয়ে আসবা। তা ভয়ে ভয়ে আমার কাকিও সাড়া দিয়ে দিয়েছে, বলছে তোর মা এলো রে। তাহলে ভাবো আমার মারে সবাই ভয় পায়। আমার মা যা রাগ উঠলে আমাদের এখান থেকে মারবে, কোথায় যায় পড়ুম তার নাই ঠিক। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাসন কটা মেজে একটুখানি বিশ্রাম করবো। আর এখন খেয়ে দিয়ে উঠে এসেছি, এবার এ কটা মেজে তো একটু বিশ্রাম করি। ঘুমাবো না, একটু বিশ্রাম করবো। আমার কাকি দেখেছো, আমার কাকি পাশ দিয়ে বলছে এরপর ঘুম। দেখো পাশ দিয়ে দেখে বলছে শুধু ঘুম। আমি একটু ঘুমাতে পছন্দ করি, দেখেছো? বলছে আমাকে আর পাওয়া যাবে না, আমি কি হারিয়ে যাবো বলো তো? আমার কাকি তাহলে কিরম পেছন লাগে তাহলে বলো। তো দেখো এই প্লেটটা আমি দিদিবাড়ির থেকে নিয়ে এসেছি, মানে অনেক দিনের ইচ্ছা প্লেটে ভাত খাবো। তা দুদিন খেয়ে বলছে এক সপ্তাহ রাখ প্লেটটা, রেখে এক সপ্তাহ খা, খেয়ে তারপর দিয়ে যাবো। তো দেখো বাসন মাজা হয়ে গেছে, এখন বিশ্রাম করতে যাবো। তাহলে তো তো এই দেখো বাসন মাজা হয়ে গেল।
আমার পাশে থেকো বন্ধুরা, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। টাটা।